নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, মহাশিবরাত্রিতে ভোলানাথকে প্রসন্ন করতে নিবেদন করুন তার প্রিয় ভোগ। আপনার ডাকে শীঘ্রই সাড়া দেবেন মহাদেব। তো চলুন কি কি ভোগ মহাদেবের প্রিয় সে বিষয় জেনে নেওয়া যাক। আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। এই তিথিতেই শিব পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই দিন হরগৌরীকে খুশি করতে উপবাস ও ব্রত পালনের বিধান রয়েছে। মহাশিবরাত্রি তিথিতে বেলপাতা, ভাং, ধূত্র, শ্বেত চন্দন, সাদা ফুল, গঙ্গা জল ও গরুর দুধ দিয়ে শিবের পুজো করা হয়। এক ঘটি জল ও একটি বেলপাতাতেই শিব খুশি হন। কিন্তু এই তিথিতে তাকে বিশেষ কিছু ভোগ নিবেদন করলে মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। মহাশিবরাত্রি তিথিতে কোন কোন জিনিসের ভোগ নিবেদন করা শুভ জেনে নিন। ঠান্ডাই। মহাশিবরাত্রি তিথিতে মহাদেবকে ঠান্ডাইয়ের ভোগ নিবেদন করা শুভ। ঠান্ডাইয়ে সিদ্ধি মেশানো হয়। সিদ্ধি শিবের বিশেষ প্রিয়, তাই ঠান্ডাইয়ের ভোগ নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন। লস্যি। লস্যি শিবের বিশেষ প্রিয়। মহাশিবরাত্রিতেই ঠান্ডাই ছাড়াও লস্যির ভোগ নিবেদন করা যায়। পুজো শেষের পর প্রসাদ হিসাবে সেই লস্যি গ্রহণ করতে পারেন। হালুয়া। এই তিথিতে শিবকে হালুয়া ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ। শিবকে হালুয়ার ভোগ নিবেদন করা শুভ। শিবকে হালুয়ার ভোগ নিবেদন করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। সিদ্ধির পকোড়া। ভাং বা সিদ্ধি মহাদেবের বিশেষ প্রিয়। মহাশিবরাত্রির পুজোর সিদ্ধির পকোড়া তৈরি করে মহাদেবকে নিবেদন করতে পারেন। এতে ভোলানাথ শীঘ্রই প্রসন্ন হবেন। মালপোয়া। শাস্ত্রমতে মালপোয়া মহাদেবের বিশেষ প্রিয়। মহাশিবরাত্রির দিনে শিবকে মালপোয়া ভোগ নিবেদন করা শুভ। বাড়িতে মালপোয়া তৈরি করে তাতে সামান্য সিদ্ধি গুঁড়ো করে মিশিয়ে দিন। এতে মহাদেব শীঘ্রই প্রসন্ন হবেন। এছাড়াও মহাদেবকে পদ্মবীজ বা মাখানার পায়েসও পঞ্চামৃতের ভোগ নিবেদন করা যেতে পারে। পার্বতীকে পায়েসের ভোগ নিবেদন করবেন। শাস্ত্রমতে শিবকে যে ভোগ নিবেদন করবেন তা যেন শুদ্ধ, সাত্ত্বিক ও পবিত্র হয়। মহাদেবকে যে ভোগ নিবেদন করবেন তা তৈরির আগে রান্নাঘর ও বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করে শুদ্ধ করে নিন। স্নানের পরই ভোগ রান্না করবেন। বিষ্ণু, লক্ষ্মী, বজরংবলী সহ বিভিন্ন দেবদেবীকে ভোগ নিবেদনের সময় তাতে তুলসীপত্র বা তুলসী পাতা দেওয়া হয়, কিন্তু মহাদেবের ভোগে ভুলেও তুলসীপত্র বা তুলসী পাতা ব্যবহার করবেন না, তা না হলে তিনি রুষ্ট হতে পারেন।
তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।